সিন্ধু সভ্যতার কথা তো কম বেশি সবারই জানা রয়েছে। হঠাৎভাবে এই সভ্যতাটির পতন ঘটেছিল, যা ইতিহাসে আজও স্মরণীয় হয়ে রয়েছে। পাঞ্জাব ও সিন্ধু অঞ্চলের সিন্ধু নদ উপত্যকায় দুই হাজার ছশো খ্রিস্টপূর্বাব্দ নাগাদ সিন্ধু সভ্যতার শ্রেষ্ঠ দুটি শহর হরপ্পা ও মহেঞ্জোদারো গড়ে উঠেছিল। এটি সুপরিকল্পিত ও উন্নত নগর গড়ে উঠেছিল। সেখানকার অধিকাংশ রাস্তাই সরল ও সমান্তরাল ছিল। আধুনিক ও উন্নত এই শহরে রাস্তার ধারে ছিল বাঁধানো ফুটপাত, বাড়ির নোংরা জল বের করার জন্য বিশেষ ব্যবস্থা এবং রাস্তার ধারে ধারে ল্যাম্পপোস্টও অবস্থিত ছিল। সিন্ধুবাসী কাঠের তৈরি দরজা ব্যবহার করত, তবে জানালার কোনো ব্যবস্থা ছিল না। দেওয়ালের উপরে ছিদ্র আলো বাতাস প্রবেশের ব্যবস্থা ছিল। প্রত্যেক বাড়িতে রান্নাঘর ও উঠোনের জন্য স্থান সংরক্ষিত ছিল। শহরের গরিব ও খেটে খাওয়া মানুষ ছোট ছোট অস্বাস্থ্যকর কুঁড়ে ঘরে বসবাস করত। এইসব এলাকায় ছিল বস্তিতুল্য। নগর পরিকল্পনা থেকে স্পষ্টভাবে বোঝা যায় শহরবাসীর মধ্যে ব্যাপক ধনবৈষম্য ছিল। আধুনিক বিশাল এই শহরে তখন বসবাস করত প্রায় সাড়ে তেইশ হাজার মানুষ। সিন্ধু সভ্যতায় সামাজিক বিভাজন ছিল বিদ্যমান। বাসিন্দারা নাগরিক জীবনের সঙ্গে মানানসই সুন্দর পোশাক ও অলঙ্কার ব্যবহার করত। নাচ গান শিকার প্রভৃতি ছিল নাগরিক জীবনের প্রধান বিনোদনের মাধ্যম। এই সভ্যতার বহু মানুষের শহুরে পেশা ছিল, যেমন শিল্পকর্ম, বাণিজ্য প্রভৃতির সঙ্গে যুক্ত ছিল। তবে কৃষি এবং পশুপালনের সঙ্গেও বহু মানুষও যুক্ত ছিল। সিন্ধু সভ্যতার নগর জীবন সুশৃঙ্খলভাবে পরিচালিত করাই করার উদ্দেশ্যে সেখানকার নাগরিকগণ কেন্দ্রীভূত নগর বা পৌর প্রশাসন গড়ে তুলেছিলেন বলে ঐতিহাসিকগণ মনে করেন। হরপ্পা বা সিন্ধু সভ্যতার মানুষেরা মূর্তি পূজা করত। তারা বিভিন্ন প্রাকৃতিক শক্তির আরাধনা করত বলে ঐতিহাসিকগণ মনে করেন। কিন্তু এভাবেই ঠিকঠাক চলতে চলতে একদিন এই সভ্যতার পতন ঘটেছিল। গবেষণা থেকে জানা যায়, সিন্ধু উপত্যকার নিকটবর্তী অঞ্চলে ভূমিকম্পের উৎসস্থল ছিল। খনন কার্যের ফলে প্রাপ্ত সৎকারের নমুনা না থাকা ক্ষতবিক্ষত নরকঙ্কালগুলো থেকে এ ধারণা করা হয় যে ভূমিকম্পের ফলেই এই সভ্যতার বিনাশ ঘটে। আবার অনেক ইতিহাসবিদদের মতে হরপ্পা সভ্যতা ধ্বংস হওয়ার কারণ হলো প্রাকৃতিক দুর্যোগ। ভূপ্রকৃতির পরিবর্তনের ফলে ক্রমে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়, ফলে সিন্ধু অঞ্চলে মরুভূমির সূচনা ঘটে। ভূস্তরের নিচে জল ক্রমশ নিঃশেষ হয়ে পড়ে, কৃষি উৎপাদন অত্যন্ত কমে যায় এবং খাদ্য অভাব তীব্রতর হয়। আবার অনেকের মতে বন্যা ও প্লাবন সিন্ধু সভ্যতার বিনাশ ঘটিয়েছিল। সিন্ধুবাসীরা নদীতে বাঁধ দিয়ে চাষাবাদ করত, ফলে সিন্ধু নদের জলে অবরুদ্ধ হয়ে পলি জমে নদীগর্ভে উচ্চতা বৃদ্ধি পায়। ফলে প্রতি বর্ষাতেই নদীর জল দুই কূল ছাপিয়ে নগরগুলোতে প্লাবিত করতে থাকে। প্লাবনের কারণেই এই সভ্যতা ভেসে যায়। জানা যায় আনুমানিক সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ হরপ্পা সভ্যতার অবলুপ্তির সূচনা ঘটে। পরবর্তী একশো বা দেড়শো বছরের মধ্যে সমগ্র হরপ্পা সভ্যতার সম্পূর্ণ অবলুপ্তি ঘটে। এই অবলুপ্তির প্রকৃত কারণ নিয়ে মতভেদ থাকলেও অধিকাংশ ঐতিহাসিক এই সভ্যতার পতনের সুনির্দিষ্ট কিছু কারণের উপর জোর দিয়েছিলেন। সিন্ধু বা হরপ্পা সভ্যতার কীভাবে ধ্বংস হয়েছিল তা নিয়ে আজও গবেষণা চলছে।
আধুনিক উপগ্রহের মাধ্যমে ভূত্বকের ছবি তুলে এই সভ্যতায় বিলুপ্তির প্রকৃত কারণ অনুসন্ধান প্রকৃত কারণ সম্বন্ধে অনুসন্ধান চলছে। ব্রিটিশ বিশেষজ্ঞ বইন পিসারের মতে, সিন্ধু উপত্যকার অঞ্চলে মহাজাগতিক বিস্ফোরণে অথবা ধূমকেতুর ধাক্কায় জলবায়ু পরিবর্তন ঘটেছিল।